হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা জানবো বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড, যেখানে আছে পাহাড়, গুহা, জঙ্গল আর পুরনো লোককথা। এই পাহাড় শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য না, অনেক মানুষ বলে এখানে এমন কিছু আছে যেটা বিজ্ঞানও বুঝতে পারেনি। এটি এমন একটি জায়গা যেখানে অনেক ট্রেকার, পর্যটক, এমনকি স্থানীয়রা একবার ঢুকে আর ফিরে আসেনি। আজকে বলবো সেই সীতাকুণ্ড পাহাড়ের আসল রহস্য। সীতাকুণ্ড একটি জনপ্রিয় জায়গা যেখানে পাহাড়, জলপ্রপাত, মন্দির সবই আছে, কিন্তু এই জায়গার একটা দিক খুব কম মানুষ জানে। পাহাড়ের গভীরে এমন কিছু গুহা আছে যেখানে একবার ঢুকলে মোবাইল সিগন্যাল চলে যায়, কম্পাস ঠিকমতো কাজ করে না, আর আশেপাশে এক অদ্ভুত নীরবতা নামে। স্থানীয়রা বলে সন্ধ্যার পর কেউ যদি ওই দিক দিয়ে হাঁটে তাহলে আর ফিরে আসে না। দুই হাজার পনেরো সালের কথা, চট্টগ্রাম থেকে পাঁচজন তরুণ ভ্রমণ করতে যায় সীতাকুণ্ড পাহাড়ে। তারা ছবি তোলে, ভিডিও করে, পাহাড়ে ঘুরে বেড়ায়। হঠাৎ বৃষ্টি শুরু হয় আর তারা একটি গুহার ভেতরে আশ্রয় নেয়। পরে জানা যায় এরপর থেকে আর কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। পরে উদ্ধারকারীরা যায় তাদেরকে খোঁজার জন্য। তারপর দেখা যায় তাদের ক্যাম্প, ব্যাগ, জুতা সব পাওয়া যায়, কিন্তু মানুষগুলোকে কোথাও পাওয়া যায় না। কেউ আজও জানে না তারা কোথায় হারিয়ে গেল। স্থানীয়দের বিশ্বাস এই পাহাড়ে একটা অদৃশ্য শক্তি আছে। কেউ বলে এটা জিনের পাহাড়, আবার কেউ বলে এখানে নাকি মাটি মানুষ টেনে নেয়। একবার এক বৃদ্ধা বলেছিলেন, ছোটবেলায় সন্ধ্যায় ছাগল আনতে গিয়ে দেখেছি এক লোক গাছের পাশে দাঁড়িয়ে আছে, চোখ জ্বলে আর মুহূর্তে মিলায় যায়। অনেকে আবার বলে কিছু গুহায় গেলে ভিতরের গন্ধে মানুষ ঘুমিয়ে পড়ে, তারপর আর জাগে না। এমনকি পাহাড়ের কিছু জায়গায় ঘড়ি বন্ধ হয়ে যায়, জিপিএস ঘোরে, মনে হয় যেন সময় অন্যভাবে চলে। দুই হাজার উনিশ সালে ঢাকা থেকে একটা ডকুমেন্টারি টিম যায় ভিডিও করতে। তাদের ক্যামেরাম্যান গুহার ভিতর ঢুকে যায় একটু শট নিতে, সে আর বের হয়নি। ভিতরে যে ক্যামেরাটি ছিল পরে সেটা পাওয়া যায়, তাতে ফুটেজে দেখা যায় শুধু পাথর, হালকা কুয়াশা আর দূর থেকে কারো হেঁটে আসার শব্দ। কিন্তু ভিডিওটিতে কেউ ধরা পড়ে না। পুলিশ আসে কিন্তু কিছুই পায় না। এই ঘটনার পর টিমটাই বন্ধ হয়ে যায়। নেটেও ভিডিওটা ভাইরাল হয়েছিল এক সময়, পরে ডিলিট হয়ে যায়। এই বিষয়টা নিয়ে বিজ্ঞানীরাও বলেন এই জায়গায় প্রচুর লোহার আকরিক আছে, যার ফলে চুম্বকীয় বিভ্রান্তি হয় আর তাই কম্পাস আর যন্ত্রপাতি কাজ করে না। কিন্তু প্রশ্ন হলো, লোহার কারণে যদি যন্ত্র নষ্ট হয় তাহলে মানুষ উধাও হয়ে যায় কেন? এত মানুষ নিখোঁজ, কেউই কি বেঁচে ফিরে না, নাকি কেউ ফিরে কিন্তু কিছু বলার মতো অবস্থায় থাকে না? ওইখানের স্থানীয় এক যুবক বলেছিল সে একবার পাহাড়ে গিয়ে দেখেছিল গুহার ভেতর দেওয়ালে খোদাই করা কিছু চিহ্ন, যেটা কোনো প্রাচীন ভাষায় লেখা, যেটা বাংলাও না ইংরেজিও না। সে ছবি তোলে, কিন্তু ফিরে আসার পর ফোনে কোনো ছবিই থাকে না, কেউ বিশ্বাস করে না। আরেকজন বলেছিল সে ভেতরে একবার মানুষের কান্নার শব্দ শুনেছিল, কিন্তু সামনে গেলে কিছুই থাকে না। সীতাকুণ্ড পাহাড় কি সত্যিই অভিশপ্ত, নাকি এসব কাকতালীয় ঘটনা? বাংলাদেশে এমন অনেক জায়গা আছে যেখানে গেলেই মানুষ উধাও হয়, কিন্তু আমরা জানি না, শুনি না বা জানতেও চাই না। আপনি কি ভাবেন এই পাহাড়ের রহস্য কি? কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।